আমি ওই বাচ্চাকে গুলি করছে, ওই সময় আমি মনে করেন দেখছি, দেখার পর যদি বাচ্চার গুলিটা পায়েও লাগতো তাহলে আমি মনে করেন পিছের দিকে দৌড় দিতাম আমার বাচ্চার কথা ভাববা। বুকে করছে দেখে আর সহ্য করতে পারি নাই। তার তৎক্ষণাৎ আমি পিছের দিয়ে একবার দৌড় দিয়েছি, দিয়ে আবার সামনে দৌড় দিয়ে বাচ্চাটাকে বুকে জড়াই নিছি। নেওয়ার পর তারপর আমার পায়ের নিচে দুইটা গুলি করে, আমি নগদে বসে পড়ি। পরে আরো দুইটা গুলি করে, চারটে গুলি করার পর বাচ্চাকে ওখানে ফালাইয়া রেখে আমি এক পা দিয়ে খোঁড়াইতে খোঁড়াইতে একটু সামনে আসি। পরে আমাকে এক ভাইয়া ধইরা আমাকে 11 নম্বর ইসলামী হাসপাতালে নিয়ে প্রাথমিক চিকিৎসা দিয়ে এখানে পাঠায়। কিন্তু তারপর আমার 4 মিনিট পর আরো 5-6 জন আমার সাথে এই হাসপাতালে ভর্তি হয়েছে। আমি গুলি খাওয়ার পরও তারপরও তারা অগ্নিকাণ্ড বন্ধ করে নাই, তারপরও তারা
গুলি বন্ধ করে
গুলি বন্ধ করে নাই। 5 তারিখে তো
শেষ দিনের চিহ্নটা, আগে তো আন্দোলন করছেন, শেষ দিনে এত বেশি পরিমাণ মানে ইয়ে করছে কেন? মানে কি শেষ দিনের অবস্থাটা একটু বলেন, কত গুলি করছে
শেষ দিনে 2 নম্বর আমার বন্ধুরা এসে আমাকে বলছে শেষ দিনের ঘটনা তারা আমি নিজের চোখে দেখতে পারি না, আমি তো হাসপাতালে বেডে শোয়া। আমার বন্ধুরা এসে বলছে যে মিরপুর থানা, আমরা মিরপুর থানা ঘেরাও করতে গেছিলাম, ঘেরাও করতে যারাই গেছে তাদেরকেই পুলিশ মেরে ফেলছে, গুলি করছে।
মেরে ফেলছে।
আমরা একটু জন্য বেঁচে গেছি, নাহলে তোর মতন আমরা ওই বেডে শুয়ে থাকতাম। মিরপুর থানা থেকে যেরকম মানুষ মারা হয়েছে, যেরকম মানুষ নির্যাতন করা হয়েছে, এরকম মনে হয় কোনো থানা থেকে করা হয় না। কি জন্য মিরপুর 10 নম্বর থেকে থানার দূরত্ব বেশি দূর না, সামান্য মনে করেন 2-4 মিনিটের দূরত্ব। এতটুকু দূরত্ব থেকে পুলিশের গুলি গোলাবারুদ নিয়ে গুলি করতে বেশিক্ষণ টাইম লাগবে না, তাদের রেডি হইতে বা কোনো অস্ত্র সরঞ্জাম বুঝাইতে।
এই পুলিশগুলো কি চান আপনি? এই যে যারা
পুলিশ তো আমাদের জনগণের বন্ধু, এরাই যদি জনগণের শত্রু হয়ে যায়, একটা সরকার দেশে আসলো, এই সরকারের গোলাম হয়ে গেল তা না। পুলিশ যেন জনগণের গোলাম থাকে, সরকারের গোলাম না হয়, এটাই চাই। পুলিশ ভাইদেরও কেউ খারাপ বলবো না, পুলিশ ভাইরা তো সরকারের গোলাম হয়ে কাজ করে, পুলিশ ভাইরা যেন সরকারের গোলাম হয়ে কাজ না করে, জনগণের বন্ধু হয়ে কাজ করে, এটাই আমার প্রত্যাশা।